ও ড্রাইভ করবে। হ্যাঁ হ্যাঁ, ওয়েট ওয়েট, ঠিক আছে। তো এখন হচ্ছে যে বলটা আসলে উঠে গেছে কেন?
আমি জোরে মারছি সবটা দিয়ে।
বলটা আসলে উঠে গেছে যে তোর বটম হ্যান্ড ইউজ হয়েছে, যে কারণে হচ্ছে বলটা উঠে গেছে।
পিছনে।
হ্যাঁ, মাঝে মাত্র এখন দেখ যে বলটা উঠবে না, এগুলো মার।
সোলো মারলে জোরে মারলে।
এবার দেখ যে বলটা আসলে আমাদের বলটা কি কারণে উঠে যায়, সেটা হচ্ছে কি, আমরা যখন আমাদের পিছের হাত দিয়ে কি করি মারি, তখন কি হয়, বলটা উঠে যায়।
বল উঠে
তাহলে আমাদেরকে মারতে হবে বডি ওয়েট সামনে নিয়ে সামনের হাতে, যতগুলো বল সামনে পড়বে, সব ফ্রন্ট ফুট ড্রাইভে আছে সবগুলো কি করতে হবে, বডি সামনে নিয়ে সামনের হাতে খেলতে হবে, ঠিক আছে। একটু পিছিয়ে আসো, হ্যাঁ মাঝে মারবি, এই আমার এটা কিন্তু উঠে নাই, আমি খালি সামনের হাত ইউজ করতেছি। এখন সামনের হাত খালি এই জিনিসটা একটু প্রমাণ দেখ, মার, হ্যাঁ সামনের হাত মার। তাহলে আমি সামনের হাত ইউজ করার ফলে কি হচ্ছে, আমার বলটা উঠতেছে না। আরেকটা সেট মার মাঝে, সাথে কোনো কাজ নাই, এই হাতে কাজ হচ্ছে জাস্ট ব্যাটটাকে আমি যখন ফ্রন্ট ফুট ড্রাইভ করবো তখন ব্যাটটাকে কি করবো, সাপোর্ট দেওয়া, ধরে রাখা, ঠিক আছে। আমি যা ড্রাইভ করবো সামনে যতগুলো ড্রাইভ করবো সেটা সামনের হাতে ড্রাইভ করবো, ফ্রন্ট ফুট ড্রাইভ করবো। বলো তো, হ্যাঁ হ্যাঁ মারো। তাহলে আমি যতগুলো ড্রাইভ করছি সামনের হাতে পাওয়ার দিয়ে ড্রাইভ করছি, এই কারণে আমার কি হয়েছে, আমার বলগুলো ওঠে নাই, ঠিক আছে। তো এখন তুমি যখন ড্রাইভ করবে তখন চেষ্টা করবে সামনের হাতে ড্রাইভ করার জন্য, সামনের হাতে পাওয়ার দিয়ে ড্রাইভ করার জন্য, আর বডি ওয়েটটা পুরোটা সামনে রাখতে হবে, তাহলে বলটা উঠবে না। এই হাতে ইউজ করলে বলটা উঠে যাবে, ঠিক আছে। তবে একটা সেট মারতে হবে, সামনের হাতে ড্রাইভ করবি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সামনের হাতে, সামনের হাতে, এদিকে দে, ওটা দে, হ্যাঁ হ্যাঁ সামনের হাতে। তাহলে সামনের হাতে মারলে কি করবে না, বল উঠবে না, ঠিক আছে।
বল উঠবে না।